ঠিক আছে? এরপরে দেখো বায়ো ইনফরমেট্রিক্স। বায়ো আগেই ছিল, ম্যাট্রিক্সও ছিল, মাঝখান থেকে হচ্ছে ইনফরমেশন চলে আসলো, ঠিক আছে? তাহলে দেখো, প্রযুক্তির যে শাখায় জীববিজ্ঞানের সমস্যা এবং বায়োলজিক্যাল ডেটা ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় এবং ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য বিভিন্ন পদ্ধতি, সফটওয়্যার এবং টুলস তৈরি করে জৈব তথ্যবিজ্ঞান বা বায়োমেট্রিক্স বলা হয়। অর্থাৎ আমরা কিছু টুলস ব্যবহার করব যেখানে আমরা কী করবো, জীববিজ্ঞানের যে প্রবলেমগুলো আছে এগুলো সলভ করব, ঠিক আছে? যেমন ধরো একটা গাছ কেন বাড়তেছে না, ঠিক আছে, একটা গাছের কেন এই রোগটা হচ্ছে, এই যে আমরা কিছু ইনফরমেশন নিচ্ছি, কিছু টুলস ইউজ করতেছি, যার সাথে আমরা বিচার বিশ্লেষণ করতেছি, এরপরে সমস্যার সমাধান করতেছি, এই সিস্টেমগুলো আছে বায়োমেট্রিক ইনফরমেটিক্সের ক্ষেত্রে ব্যবহার করা হয় মূলত, ঠিক আছে? দেখো, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির কম্পিউটার বিজ্ঞানী ডোনাল্ড নুথ এই সর্বপ্রথম বায়ো ইনফরমেটিক্সের ধারণা দেন। তাহলে এই নামগুলো অবশ্যই মনে রাখবা যে কে কোনটা দিচ্ছে। বায়োমেট্রিক ইনফরমেটিক্সের ব্যবহারগুলো পড়বা, তারপরে ঠিক আছে এর সুবিধাগুলো পড়বা, তারপর হচ্ছে এর অসুবিধাগুলো অবশ্যই পড়বা। এগুলো তোমাদেরকে আমি এগুলো জাস্ট আমাদের বইয়ে সুন্দর করে দেওয়া আছে, এক নজর খালি পড়ে যাবা, এক নজর পড়লে এটা মনে থাকবে। মেইন টপিক্সটা একটু জানবা, দেন একদম পড়ে ফেলবা এটা।